ছাত্ররা দাবি করলো আমরা রাষ্ট্রপতি চাই না একবার ছাত্ররা দাবি করলো আমরা স্কন নিষিদ্ধ চাই একবার দাবি করলো অমুককে উপদেষ্টা চাই না কেমনে উপদেষ্টা হয়ে গেছে জানি না কোনো কথার ভ্যালু নাই মানে এখন যারা ছাত্রদের দায়িত্ব পালন করতেছে তাদের কথার কোনো গুরুত্ব নাই মানে রাষ্ট্রে তাদের স্টেক নাই আজকের ক্ষমতায় আসার জন্য এ পট পরিবর্তনের জন্য আম সাধারণ ছাত্র জনতা গ্রাম থেকে উঠে আসা সাধারণ ধর্মপ্রাণ মুসলমান তাদের কুরবানি তাদের জীবন সবচেয়ে বেশি গেছে যেমন আপনাদের রংপুর বিভাগের আবু তাদের মতো ন্যূনতম দিনের জ্ঞান আছে বলেই রংপুর বিভাগের আবু সাইদের বাবা বলেছে যেন আমার ছেলের কোনো ভাস্কর্য তৈরি না হয় মূর্তি তৈরি না হয় এবং আবু সাঈদের ফেসবুক পোস্টে গেলে দেখবেন বহু বক্তব্য আব্দুর আব্দাক বিন ইউসুফের শেয়ার দেওয়া আছে এখনও গিয়ে চেক করতে পারেন এবং আমি আমাদের মাসিক আল ইতেসামের সম্পাদকীয়তে তুলে ধরেছি নভেম্বর মাসে তো এই যে হাজার হাজার ছাত্র জনতা ধর্মপ্রাণ মানুষ জীবন দিল কিন্তু বর্তমান রাষ্ট্র ক্ষমতায় তাদের কোনো ক্ষমতা দেখতে পান নাই তাহলে বর্তমান রাষ্ট্র ক্ষমতা কাদের কাছে আছে এনজিও আলাদের কাছে আছে এই জন্য কেউ কেউ এই সরকারকে একত্রিত করে নাম দিয়েছে এনজিও গ্রাম সরকার মানে ব্রাক এনজিও আর গ্রামীণ ব্যাংক তো এনজিও গ্রাম সরকার আমি এই সরকারের সমালোচনা করছি না আপনাকে বুঝাচ্ছি আপনাকে বুঝতে হবে যে দুই হাজার সাধারণ ছাত্র জনতা প্রাণ দিল কিন্তু ক্ষমতায় তাদের সিদ্ধান্ত গ্রহণের কোনো জায়গা নাই খেলাফ যেন প্রতিষ্ঠা না হয় তার জন্যই গণতন্ত্র তৈরি করা হয়েছে খেলাফা যেন প্রতিষ্ঠিত না হয় তার জন্যই সমাজতন্ত্র তৈরি করা হয়েছে খেলাফা যেন প্রতিষ্ঠিত না হয় তার জন্যই ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করা হয়েছে খেলাফা যেন প্রতিষ্ঠিত না হয় তার জন্য লিবারালিজম উদার নৈতিক সেকুলারিজম ইত্যাদি বিভিন্ন তন্ত্রমন্ত্রের প্রচার এবং প্রসার করা হয়েছে তাহলে যেই তন্ত্রমন্ত্রের জন্মই হলো ইসলাম যেন ক্ষমতায় না যেতে পারে সেই জন্য সেই তন্ত্র মন্ত্র দিয়ে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে কি তো তৈরি করা হয়েছে যেন ইসলাম ক্ষমতায় না যেতে পারে তো তাহলে বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর বিরোধিতা করেন তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে আর এগুলো কেন ভ্রান্ত সেটি আমরা বুঝবো কিভাবে সম্মানিত উপস্থিতি আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে একটু কথা বলতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে হয়নি তাহলে রাষ্ট্রে স্টেই আছে কাদের ক্ষমতা কাদের শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম যখন ফ্যাসিজম বিদায় নিয়েছে একটা সরকার চলে গেছে তখন ওই দেশে যেই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে শক্তিশালী ক্ষমতা অটোমেটিক তাদের হাতে চলে যায় আপনি চাইলেও যাবে না চাইলেও যাবে যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী তো স্বৈরাচার বিদায়ের পর অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে সেনাবাহিনীর কাছে যাবে তো এইরকম যাদের মিডিয়া সবচেয়ে শক্তিশালী প্রথম আলো ডেইলি স্টার যারা অর্থনৈতিকভাবে যাদের প্রতিষ্ঠান সবচেয়ে শক্তিশালী ব্রাক কোটি টাকা ব্রাকের হাজার হ্যাঁ আপনাদের বাংলাদেশের সব মাদ্রাসা মিলে বারো হাজার কোটি টাকা হবে কিনা আল্লাহ জানে বাৎসরিক আয় ব্যয় তাহলে যে শক্তিশালী প্রতিষ্ঠান যারা থাকে অটোমেটিক তাদের কাছে ক্ষমতা চলে যায় তো মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো মিডিয়া নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোন জাতীয় প্রতিষ্ঠান নাই যারা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে জাতীয় পর্যায়ে মেইন স্ট্রিমে নাই মুসলমানেরা হচ্ছে হুজুগে বাঙালি আপনি যদি বলেন আমি পাঁচ বছরের জন্য ভোটে যাওয়ার জন্য চেষ্টা করব তো আপনি পাঁচ বছরের এখনই ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করবেন কালকে আপনি ক্ষমতায় থাকবেন না কালকে আপনিও ক্ষমতা থেকে বিদায় নেবেন কিন্তু যদি আপনি বলেন যে না আমি শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করব আগামী পঞ্চাশ বছরকে সামনে রেখে আগামী একশো বছরকে সামনে রেখে তো এরকম হাজারো শাসক আসবে যাবে কিন্তু আপনার শক্তিশালী প্রতিষ্ঠানের কারণে ক্ষমতায় আপনার স্টেক চিরস্থায়ী হবে এই জন্য মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার দিকে মনোযোগ দিতে হবে আপনি আজকে আমেরিকার ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প আসুক আর জো বাইডেন আসুক ক্ষমতা মূলত ইহুদিদের হাতে কেন ইহুদিদের হাতে জো বাইডেনও ক্ষমতায় আসতে চাইলে ইহুদি মিডিয়া ব্যবহার করতে হবে ডোনাল্ড ট্রাম্পও ক্ষমতায় আসতে চাইলে ইহুদি মিডিয়া ব্যবহার করতে হবে বাইডেন ক্ষমতায় আসতে চাইলেও টাকা ইহুদি ব্যাংকের কাছ থেকে কোম্পানির কাছ থেকে নিতে হবে ট্রাম্প ক্ষমতায় আসতে চাইলেও টাকা ইহুদি কোম্পানি ইহুদি ব্যাংকের কাছ থেকে নিতে হবে ফলত ক্ষমতায় কে আসলো সেটি ধর্তব্য নয় ভোটে না দাঁড়িয়েও নির্বাচন না করেও শুধু শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে আমেরিকার একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছে ইহুদিরা তাদের সংসদে কোনো প্রতিনিধিত্ব না থাকার পরেও তারা শক্তিশালী তারা পাওয়ারফুল সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের করণীয় কি কি হতে পারে আপনি এই মাসের নভেম্বর মাসের মাসিকালে এতেসাম যদি পড়েন তাহলে হেডিং দেওয়া আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব মানে ইসলাম সামগ্রিকভাবে বিজয়ী হবে কিভাবে ইসলাম কিন্তু শুধু মসজিদের ধর্ম নয় ইসলাম শুধু ব্যক্তিজীবন বিয়ে সাদীর হুকুম আহকামের ধর্ম নয় বাপ মরে গেলে সম্পত্তির বন্টন হবে এই ধর্ম নয় ইসলামের সকল দৃষ্টিভঙ্গি আছে ঠিক ইসলামের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে যার নাম খেলাফা খেলাফার সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা কি বললাম বলেন তো সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা এই দুটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে বড় মূলনীতি মুসলমানেরা কখনোই আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না যতক্ষণ না মুসলমানেরা নিজেরা সত্যবাদী না হয় মুসলমানেরা নিজেরা ন্যায় পরায়ণ না হয় আপনি সত্যবাদী ন্যায়পরায়ণ না হয়ে জান্নাতে যেতেও পারেন যেতেও পারেন কিভাবে মিথ্যা বললেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ যদি ক্ষমা করে দেয় অন্যের হক নষ্ট করলেন করে তার কাছে ক্ষমা চাইলেন ভাই তোমার হক নষ্ট করেছি মাফ করে দাও সে যদি ক্ষমা করে দেয় তো আপনি জান্নাতে যেতে পারবেন কিন্তু মিথ্যে বলে অন্যায় করে মুসলমান আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না কেন পারবে না আল্লাহর দয়ায় মুসলমান রাষ্ট্র ক্ষমতায় যেতে এই পুরো পৃথিবীর একচ্ছত্র ক্ষমতার মালিককে কলিল্লাহ মালিকাল মুলকি তুতিল মুলকা মাংতাসা ওয়া তাংজিউল মুলকা মিম আল্লাহ এই পৃথিবীর একচ্ছত্র ক্ষমতার মালিক যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন ছিনিয়ে নেওয়া মানে লোহাকে চট বা ছালার মধ্যে ঢুকানোর পর লোহাকে টান দিলে যেমন চট ছালার ছাল বাকলা উঠে আসে এটার নাম ছিনিয়ে নেওয়া আল্লাহ এভাবে রাষ্ট্রক্ষমতা ছিনিয়ে নেয় চিরস্থায়ী রাষ্ট্র ক্ষমতার মালিক আল্লাহ বাকি সবাই ক্ষণস্থায়ী তো আল্লাহ পৃথিবী চালায় কি দিয়ে আল্লাহর সবচেয়ে বড় গুণ হচ্ছে আলাইয়া আমি আমার হারাম করেছি অথচ আমি আজিজ মানে মহা পরাক্রমশালী যা ইচ্ছা তাই করতে পারি যা ইচ্ছা কেউ জিজ্ঞেস করার নাই এখনি যা ইচ্ছা তাই করতে পারবে করে না কেন আজিজুল হাকিম ক্ষমতা থাকার পরও তিনি প্রজ্ঞাময় এই জন্য ন্যায় বিচার করেন প্রত্যেকটা বান্দা পশু পাখি কীট পতঙ্গ পঙ্গপাল সবার সাথে আল্লাহ কি করেন ন্যায় বিচার করেন আর এই পুরো পৃথিবী তিনি নিষ্ঠার সাথে সঠিক মানদণ্ডের সাথে সূর্যকে কখন উঠতে হবে চন্দ্রকে কখন ডুবতে হবে রাত কখন হতে হবে দিন কখন হতে হবে বৃষ্টি কখন হতে হবে কে কখন মারা যাবে কার কখন জন্ম হবে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ রূপে সাজানো আছে এক নিখুঁত মানদণ্ডে ন্যায় বিচারে ন্যায় নিষ্ঠার সাথে সত্যবাদিতার সাথে আল্লাহ পৃথিবী চালাম এখন আপনি চাচ্ছেন ইসলামের নামে ক্ষমতা মানে আপনাকে কার দয়ায় ক্ষমতায় আসতে হবে এটা বুঝেন আমি চাচ্ছি যে আমি ইসলামের নামে ক্ষমতায় যাব মানে ইসলামকে ক্ষমতায় নিয়ে যাব তো আমাকে কার দয়ার দরকার হবে আল্লাহর দয়া তো আল্লাহ তার ক্ষমতা বন্টন করে রেখেছেন ন্যায় পরায়ণতা ন্যায় বিচারের সাথে আর আপনি আপনার বোনের সম্পত্তি দিয়েছেন ওই জায়গাতে যেখানে জমির দাম কম দিয়েছেন না দেননি আপনি আপনার বোনের সম্পত্তি আপনার বোন আপনাকে না বলে বিক্রি করে দিয়েছে এই জন্য মন খারাপ করে বোনকে আপনি আর আপনার বাড়িতে জায়গা দেন না তো আল্লাহ সম্পত্তি আপনার বঙ্কে দিয়ে গেছে কিন্তু এই সম্পত্তির উপর আপনি অধিকার কাটাচ্ছেন আপনি হচ্ছেন অন্যায় পরায়ণ আপনি বোনের কাছে ক্ষমা নিয়ে জান্নাতে যেতে পারলেও আল্লাহ কোনোদিন আপনাকে রাষ্ট্র ক্ষমাতা দিবেন না ঠিক গোলাম গোলামই থাকবেন অসংখ পদে পদে মুসলমানেরা রাষ্ট্র ক্ষমাতায় যেতে পারছে না কেন মুসলমানেরা মনে করেছে আমি বাহ্যিক যে ইবাদত গুলো আছে বাহ্যিক ইবাদত গুলো দিয়ে মানুষকে ফাঁকি দিব আল্লাহকে ফাঁকি দিব এর নাম মুনাফিকি এর নাম কি মুনাফিকি বাহ্যিক ইবাদত কি সালাত সিয়াম হজ যাকাত এগুলো বাহ্যিক ইবাদত সে আসলে চোর সে আসলে মিথ্যুক সে আসলে বাটপার কিন্তু সেই বাহ্যিক ইবাদত দিয়ে তার মুনাফিকি ঢাকতে চায় রাসূল্লা সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আর বা উনমান কুন্নাফি চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে মুনাফেক আনহা আলে সে নিখুঁত মুনাফেক এক ইদা হাদ্দা কাদাবা কথা বললে মিথ্যা বলে ওয়াইদা ওয়াদা আফলাফা ওয়াদা করলে ভঙ্গ করে ওয়াইদা তুমি না আমানত রাখা হলে খেনত করে আমানত কি ওসির দায়িত্ব আমানত ডিসির দায়িত্ব আমানত প্রধানমন্ত্রীর দায়িত্ব আমানত প্রিন্সিপালের দায়িত্ব আমানত আপনি ভাই এটাও আমানত আপনি পিতা এটাও আমানত আপনি মেম্বার চেয়ারম্যান এটাও আমানত আপনি এসিল্যান্ড সাব রেজিস্টার এটিও আমানত এই প্রত্যেকটা দায়িত্ব হচ্ছে আমানত আমানতের খেয়ানত করে এরা হচ্ছে খাঁটি মোনাফেক তো এই যে খাঁটি মোনাফেক এই মোনাফিকিটা ঢাকতে ও হজ করতে যায় বুঝুননি মনে হয় আমার কথা খাঁটি মোনাফেক কিন্তু মোনাফিকি ঢাকতে জালসার অতিথি হয়ে দান করে নিজেকে দানবীর দেখাতে চায় করেনি প্রশ্ন ফাঁস করে বলছে আমি এই টাকা আল্লাহর রাস্তায় দান করলাম আমরা আলেম সমাজ ব্যর্থ বুঝাতে পারিনি যে ইসলাম কাকে বলে এটা বুঝাতে পারিনি সে মনে করে যে ইসলাম মানে আমি সালাত ও তো মুনাফেক আল্লাহর নবী বলছেন মুনাফেক তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব খেয়াল করেছে কিন্তু সেই মুনাফিকি ঢাকতে ও নিজেকে দানবীর দেখিয়েছে মুনাফিকি ঢাকতে মানুষের সামনে বলেছে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি তো এই ধরনের দুই নম্বরই বাটপারি অন্যায়কারী দুর্নীতিবাজদের আল্লাহ কখনোই তার দয়ায় রাষ্ট্র ক্ষমতা দিবেন না মুসলমানেরা যদি বলে গোলাম থাকব না ক্ষমতা চাই তাহলে প্রথমত সত্যবাদী হতে হবে ন্যায়পরায়ণ হতে হবে আল্লাহর নবীর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কোন অন্য কোনো কিছুর জন্য প্রসিদ্ধ ছিলেন না সত্যবাদী তার জন্য প্রসিদ্ধ ছিলেন আমান দারিতার জন্য প্রসিদ্ধ ছিলেন ন্যায় পরায়ণতার জন্য প্রসিদ্ধ ছিলেন তার ন্যায় পরায়ণতা আমানতদারিতা দ্বারিতা সত্যবাদী তার অসংখ্য ঘটনা শোনানো যাবে কিন্তু এতটুকু বলে শেষ করি আল্লাহর নবী যদি সত্যবাদী আমানতদার ন্যায় পরায়ণ না হতেন তাহলে আবু সুফিয়ান কোনোদিন তার হাতে ইসলাম গ্রহণ করতো না আবু সুফিয়ান আল্লাহর নবীর চিরশত্রু কিন্তু আবু সুফিয়ান জানে যে মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম সত্যবাদী আবু সুফিয়ান জানে যে মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম ন্যায় পরায়ণ সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানেরা যদি চায় রাষ্ট্র ক্ষমতায় যেতে এক ব্যক্তিগত জীবনে সত্যবাদী হতে হবে ন্যায় পরায়ণ হতে হবে ন্যায় পরায়ণ হওয়া খুবই কঠিন বহু সালাফে বিবাহ করেননি স্ত্রীর সাথে ন্যায় পরায়ণতা করতে পারবেন নাই ভয় জিজ্ঞেস করেন আপনি নিজেকে আমি নিজেকে যদি জিজ্ঞেস করি প্রত্যেকটা মানুষ যদি নিজেকে জিজ্ঞেস করে সে তার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ কিনা উত্তর দিতে পারবে না সে ন্যায় পরায়ন কিনা স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ করে হিসাব দিতে কি আমাদের মাঠে ফেসে যাবেন আপনি বোনের সাথে ন্যায় বিচার করেছেন কিনা এই হিসাব দিতে কি আমাদের মাঠে ফেসে যাবেন আমরা বাঙালিরা আমাদের প্রত্যেকটা ধাপে ধাপে চরম দুর্নীতিবাজ প্রত্যেকটা এসিল্যান্ড সাব রেজিস্টার নব্বই পার্সেন্ট এসিল্যান্ড সাব রেজিস্টার ও নামাজি আল্লাহওয়ালা হাজি উমরাকারী কিন্তু নিজ নিজ দায়িত্ব আমানতের খেয়ানত মানে সব মুনাফিক মুনাফিকই ঢাকতে বাহ্যিক ইবাদত গুলো করছে এর আজীবন গোলাম থাকবে এদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে স্বাধীন হতে চাইলে মুক্ত হতে চাইলে ন্যায় বিচারক হতে হবে সত্যবাদী হতে হবে ন্যায়পরায়ণ হতে হবে তাহলে স্বাধীন হবে বাংলাদেশ স্বাধীন হবে তিন নাম্বার ইসলামকে যদি রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চান তাহলে মুসলমানদেরকে তাদের কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর ব্রিটিশদের অধীনে আমরা যে গোলামির জীবনযাপন করেছি এই কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বের হয়ে এসে আপনাকে কট্টর হতে হবে নিজের দিনের ওপর নিজের দিনের উপর কট্টর হতে কেন বললাম সারা পৃথিবী তার দিনের উপর কট্টর হচ্ছে সারা পৃথিবী আপনি ইহুদিদেরকে দেখেন তারা তাদের দিনের উপর শতভাগ কট্টর পৃথিবীর কাউকে করে না কোনো কম্প্রোমাইজ নাই তার দিন সে পালন করবে পাশের ভারতকে দেখেন হিন্দুত্ববাদী তার নামে উগ্রবাদী তার নামে দশ বছর থেকে ভারতে ক্ষমতায় আছে তারা তাদের নিজের দিনের উপর শতভাগ হান্ড্রেড পারসেন্ট কট্টর কঠোর তারপরও মানুষ তাদেরকে সন্ত্রাসী বলতেছে না জঙ্গি বলতেছে না আর মুসলমান শুধু পেয়েছে কম্প্রোমাইজ করা আর কিছু না মুসলমান শুধু নিজেকে সাধু দেখাতে চায় পৃথিবীর কাছে বলে আমি অনেক বড় সেকুলার আমি অনেক বড় লিবারেল পৃথিবী বলছে আমি অনেক বড় হিন্দু পৃথিবী বলছে আমি সবচেয়ে শক্তিশালী ইহুদি মুসলমান বলছে আমি সেকুলার আমি লিবারেল আমি অনেক উদার আমি অসাম্প্রদায়িক আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আমি খুব ভালো অথচ পৃথিবী বলছে আমি শক্তিশালী হিন্দু আমি কট্টর হিন্দু পৃথিবী বলছে আমি কট্টর ইহুদি আর পৃথিবী বলছে আমি কট্টর খ্রিস্টান আর মুসলমানকে যদি দুইটা থাপ্পড় দিচ্ছে তা উঠে বলতেছে ভাই আমি খুব সাধু ওকে যদি হত্যা করছে তাও বলছে আমি খুব সাধু আমি সেকুলার আমি লিবারেল এই কম্প্রোমাইজ করে স্বাধীনতা টিকবে না আপনাকে বলতে হবে পার্শ্ববর্তীরা যেমন বলতেছে আমি কট্টর হিন্দু পার্শ্ববর্তীরা যেমন বলতেছে আমি কট্টর ইহুদি আপনাকে বলতে হবে আমি কট্টর মুসলিম যেই দিন বলতে পারবেন সাহস করে আমি কট্টর মুসলিম ওই দিন স্বাধীন হয়ে গেছে ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে পৃথিবীর মুসলমানেরা স্বাধীন হয়ে গেছে কিন্তু কলোনিয়াল মাইন্ডস আপ থেকে বেরিয়ে আসতে হবে কলোনিয়াল মাইন্ডসের মানে ঔপনিবেশিক গোলামীর জিনজির সারা পৃথিবীতে মুসলমানেরা যেখানে যত সমস্যায় আছে প্রত্যেক সমস্যার পিছনে ঔপনিবেশিক গোলামীর জিনজির আছে একশো নব্বই বছরের ইতিহাস আপনি ইংরেজি কেউ বললে তাকে ভালো কেন লাগে ইংরেজি বললে তার চাকরি কেন হয় বাই ডিফল্ট কেন এর